নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার সিরাজপুর ইউনিয়নের মানিকপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ফরিদা ইয়াসমিন মুক্তার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। আগামী 24 ঘন্টার মধ্যে মানিকপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ফরিদা ইয়াসমিন মুক্তা পদত্যাগ না করলে ক্লাস সহ প্রাতিষ্ঠানিক সকল কার্যক্রম বন্ধ করে দেবে বলে জানান সাধারণ শিক্ষার্থীরা। কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আনোয়ার হোসাইন পাটোয়ারি শিক্ষার্থীদের বলেন,
কোনো কথা আছে?
না।
এর বাইরে আর কোনো কথা নাই। ওদের সাথে তোমাদের আরো কথা হবে, কথা কিন্তু সেম। আমি আমার দায়িত্বের সর্বোচ্চটুকু পালন করব এবং তোমাদের যে দাবি আছে সেই দাবি অনুযায়ী আইনগতভাবে যে কাজগুলো করা দরকার প্রত্যেকটা কাজ আমি করবো। এখন তোমাদের ক্লাসে যাওয়ার কথা, তোমরা ক্লাসে যাও, ওদের সাথে আমার কথা আছে।
ঠিক আছে।
এই সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোম্পানীগঞ্জ প্রতিনিধি আকাবর হোসেন ও জুবায়ের হোসেন। এই সময় আকাবর হোসেন বলেন,
স্যারের কাছে আমাদের স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। ওনাদেরকে আমরা বলেছি যে 24 ঘন্টার ভিতরে আমাদের এই পদক্ষেপটা ওনারা যেন গ্রহণ করে। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে ওনাদের জায়গা থেকে ওনারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। কিন্তু এরপরেও যারা আমাদের শিক্ষক নামে কলঙ্ক হয়ে আমাদের উপর অত্যাচার করেছিল, আমাদের উপর জুলুম করেছিল, আমাদেরকে সুশিক্ষা দেয় নাই, তাদের বিরুদ্ধে আমরা নিজ হাতে পদক্ষেপ গ্রহণ করব। শিক্ষা প্রতিষ্ঠানে দেখতে চাই না। যা দরকার তাই করবো। এর জন্য সচেতন হয়ে মাঠে থাকার জন্য আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে যে বড় ভাইরা আছে তারা যে কর্মসূচি দিবে তার সাথে একসাথে থেকে আমাদেরকে তার পদত্যাগ বাধ্য করতে যা যা প্রয়োজন তার সাথে একমত পোষণ করে সাথে থাকার জন্য আহ্বান করে আজকের এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই।
উপস্থিত ছিলেন মানিকপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী নাজমুল হক মারুফ, আলিফ আহমেদ ইমন, মানিকপুর উচ্চ বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী নুরুল হোসেন সুজন দশম শ্রেণী, সাজ্জাদুল ইসলাম রিমন নবম শ্রেণী, আবু বকর সিদ্দিক সিয়াম নবম শ্রেণী, ইসরাত জামিন নির্ঝর নবম শ্রেণী।
ব্যতীত এখানে অবস্থান করো। আপনারা এখন শান্তিপূর্ণভাবে স্লোগান ব্যতীত এখানে অবস্থান করো। শান্তিপূর্ণভাবে অবস্থান।
আমরা পূর্ব সময় আপনাদের কাছে আসছি সুশৃঙ্খলভাবে উনি যেন পদত্যাগটা করে। এখন আপনাদের কাছে আসছি আমরা আমাদের দাবি নিয়ে। উনি যদি আগামী 24 ঘন্টার মধ্যে পদত্যাগ না করে, আমরা ওনাকে বাধ্য করছি।
আমার কাছে যদি পত্র আসে, আমি পরবর্তী কার্যক্রম করবো। সাময়িক যে সংকটটা দেখা দিয়েছে তার
এক দফা, এক দাবি।